বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী খাবার কালাই রুটি কিভাবে বানাতে হয়। তো প্রথমে একটা পাতিলে চালের গুঁড়ি নিয়েছি, সাথে কালাইয়ের গুঁড়ি নিয়েছি অল্প পরিমাণে। নেওয়ার পরে আটাটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে এভাবে আটাটাকে দুই হাতে মাখানো লাগবে। পরে আটাটাকে লই বানানো লাগবে। লই বানানোর পর রুটি সরানো লাগবে। এইভাবেই বানাতে হবে রুটিটা। এবার রুটিটা বানাতে লাগতে হবে। রুটিটা বানানোর পরে মাটির খোলায় দেওয়া লাগবে। তো এভাবে বানাতে হবে। তো প্রিয় বন্ধুরা, দেখতে থাকেন। তো এই যে দেখুন, আমার রুটি বানানো কমপ্লিট।
আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, খোলাটা যাতে ভালোভাবে গরম হয়, না হলে কিন্তু রুটি উঠবে না। তো আমার খোলাটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়েছিল, তাই তাড়াতাড়ি রুটিটা উঠে গিয়েছে। তো আমার রুটিটা এবার কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে চাল কালাইয়ের রুটি বানাতে হবে। ধন্যবাদ সবাইকে।
ভিডিওটা দেখার জন্য।